আসসালামু আলাইকুম, খাদিজা ডেইরি ফার্ম থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। আমাদের চ্যানেলের নাম বিক্রমপুর কৃষি টিভি। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আমাদের খামারের একটি সেকেন্ড ল্যাকটেশনের ফ্রিজিয়ান এবং ফ্লেকভি মিক্স, বাচ্চাটাও ফ্রিজিয়ান ফ্লেকভি মিক্স একটি গাভী, সেকেন্ড ল্যাকটেশনের অসাধারণ জাতমান গুণের গাভী। দেখেন গাভীর টানাটা দেখেন, মাজাটা দেখেন, মাজাটা দেখেন, গাভীর মাজাটা দেখেন একদম ভারী, সামনাটা একদম চিকন। এই যে লেজা দেখেন কতটুকু ছোট্ট চিকন লেজ, এই যে ওলানের একদম টিস্যু ওলান। সকালের দুধ দহন চলতেছে। ধার বাটকি দেখেন, ধার বাটকি একবারে মহিষের মতো দুধ পড়ে, একবারে মহিষ। বাটও বড় বড়, এটা যে কেউ দহন করতে পারবো। যারা দুধ দহন করতে সমস্যা তারা এটা চিপা চিপা দুধ দহন করতে পারবো, খালি চিপা কাজ। দেখেন ধার বাটকি মাশাল্লাহ দিলে একদম গড়গড়ায় দুধ নামে। বাট চারটা চার জায়গায়, বাটগুলোর কোয়ালিটি দেখেন একদম বড় বড় বাট মাশাল্লাহ। সকালে দুধ দহন চলতেছে, এটা সকালবেলা দুধ হয় নয় কেজি, কোনোদিন দশ কেজি, এর মধ্যেই থাকে নয় দশ নয় দশ। বিকালবেলা আবার চার পাঁচ, কোনোদিন চার কোনোদিন পাঁচ, কোনোদিন চার কোনোদিন পাঁচ, এই অবস্থায় আছে বর্তমানে চোদ্দো পনেরো। তা আমি চোদ্দো লিটার গ্যারান্টি দেবো, এটা যেই নিতে চায় আমার সাথে যোগাযোগ করবেন। এই গাভীটির দাম রাখবো মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা।